ওই প্রথম প্রেমটা যখন ভেঙে যায় না, তখন আমার খুব পবিত্র একটা মন থাকে, আমার ভালোবাসায় কিন্তু কোনো ফারাক থাকে না। ওই মনটা যখন একবার ভেঙে যায়, মানুষ এতটা শক্ত হয়ে যায়, এতটা টার্নিং পয়েন্ট হয়ে যায় যে এই মন আর কেউ ভাঙতে পারবে না। এখন আমি নতুন ভাবে কাউকে ভালোবাসতে পারবো কিনা তাও জানি না। তারপর যখন অনেক অনেক অবহেলা করতো, অনেক কষ্ট দিত, তারপর আমি কুকুরের মতো ওর কাছে থেকেই গেছিলাম দায়িত্ববোধটার জন্য, যে ঠিক আছে তোমার একটা পজিশন হোক, কারণ আমি যদি এখন এই মুহূর্তে তোমাকে ছেড়ে আসি, তোমার হয়তো অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, তুমি হয়তো একা সবকিছু সামলাতে পারবে না। ওর বিয়ে হয়ে গেছে, এখন একটা বাচ্চা আছে, ওর একটা সুন্দর লাইফ দেখতে পাচ্ছি যে ও এখন ওর বাচ্চা নিয়ে বউ নিয়ে হ্যাপি আছে।
বাহ!
এটাই তো দেখতে চেয়েছিলাম যে, কিন্তু আমি কিন্তু নামটাও চেঞ্জ করেছি ওর জন্য। আমার নাম কিন্তু অনন্যা।
আচ্ছা।
আমি যখন ওর থেকে প্রচন্ড কষ্ট পেলাম এবং ও আমাকে অনন্যা ডাকতো, তো তখন আমি এই নাম রাখবো না আর।
হুম।
তো এত মানুষ আমাকে সুন্দর বলতেছে, তারপরে তো আমার শুনতে ইচ্ছে করছে ওই মানুষটা আমাকে একবার বলুক যে আমি খ্যাত না। ওই মানুষটা তো আমাকে বলে নাই।
এভাবেও ভালোবাসা যায়, এভাবেও পাশে থাকা।